একদম পুরোটা মানে একভাবে ধরে রাখ,
ধান ঝাড় দিয়েছে ওই যে,
বড় করে তোল ভিডিওটা।
ধান ঝাড় দিয়েছে ওই যে মেশিনে।
এদিকে আমার একটু দেখা প্রথমে বলে দিই। নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি জলেশ্বর শিব মন্দিরে। পুরো অনেক বছর পর যাচ্ছি। তো সব টোটোতে আর পুরো ফাঁকা মাঠ দিয়ে আছি, মা, পিসি, বৌদি, বোন সবাই আছে।
ধান কাটছে, ধান কাটছে।
দেখেছো?
Hi hi
Hi hi hi hi hi.
বাবার বাদ না।
ফাঁকা নাকি একদম খোলা?
সে ঠাকুরটা দেখেছি দেখ, সাত পা দেখেছি চারি। আমরা যেদিন এইছিলাম এই সব লোক শোয়া ছিল। সেই জায়গায়।
বড়
এই আকাশে গান হচ্ছিল, আর সব লোক ছিল।
তো দেখুন বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি শিব বাড়িতে। আর এখানকার পুরো ব্লগটা দেখবেন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। একদম জাগ্রত মহাদেবের মন্দির। আর এখান থেকে পুরো দেশ বিদেশ থেকে লোক চলে আসে। গেটটা দেখুন পুরো, দেখানো তো পুরো ভিডিও করছে।
এই সাধনা তো মন্দির উঠবে না, ওইখানে সামনে জুতো রাখলে তো হবে।
তো দেখুন এই যে সবাই চান করছে, তোমাদের দাদা ভাই, তারপরে আমাদের বোনের জামাই, বোন ওখানে দাঁড়িয়ে আছে, ছেলে টেলে সবাই চান করবে।
এটা তো আমার
আমি বাড়ি থেকে চান করে এসেছি বলে আর চান করবো না। ওই যে মেয়ে বসে আছে,
তোমাকে পড়তে হবে না বাবা,
আমার দুটো লাগবে, দুটো লাগবে।
সবাই চান করছে দেখুন।
এটা দুটো কেন লাগবে, একটা পরো আগে, তারপর দেখা যাবে।
বন্ধুরা ছেলে জামা প্যান্ট খুলে ফেলেছে, চান করবে। আমি চান করবো না, আমি বাড়ি থেকে চান করে এসেছি। আমি হাত পায়ে জল দেবো। বাবু তুই বাবার সঙ্গে নামবি, আমি পারবো না।
বাবা দাঁড়া দাঁড়া, এই প্যান্টটা
দাঁড়া দাঁড়া,
কিন্তু ওই বাড়িতে যেই পা দিছি আমি আর সেই আমি।
এ টুম্পা তুই চান করবি না? তুই কাছে আয়।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া থাক, দাঁড়া,
হ্যাঁ
ডুব দে, ডুব দে, আমাকে ধরে ডুব দে।
ছেলে তোমাদের দাদাভাই সব চান করছে, তো তার জন্য মানে জলে একটু দিতে হয় মা গঙ্গাকে, তো একটু ফুল আর একটু পয়সা দিয়ে দিচ্ছি জলে। এটা রুদ্রাক্ষর মালা এখানে কেন? আগে কি দেবো বৌদি, পয়সা না ফুল?
ভয় পাচ্ছিস কেন বাবা? আমি রয়েছি না এখানে।
হাত পা ধুয়ে নিয়েছি, আমি উঠে যাচ্ছি। আর ওই তোমাদের দাদাভাই চান করছে, আমি চান করবো না, আমি বাড়ি থেকে চানটা করে এসেছি। এ বাবু আয়, আর করতে হবে না বাবু।
আয় নিচে আয়, লজ্জা পাচ্ছিস কেন?
চল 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 চল।
ওই দেখো দুটা কি করছে। দেখুন বন্ধুরা, তোমার দাদা ভাই কি করছে, বোন চান করছে, আর বোনের ছেলে দেখুন কি করছে। দেখ দেখ কি ভালো লাগছে বাবু জল।
গরম জল।
তোর মাথায় একটু দিয়ে দে।
না না, তুই থাক, তুই আসিস না কেন, তুই আসতে না।
জল নেই তো।
একটু সাঁতার কাট, সাঁতার। টুম্পা এখানে কর, এখানে কর।
দেখো বাবা কিরম সাঁতার কাটছে।
পুঁটি মাছ ভাসছে, এই পুঁটি মাছ। একদম জল নেই, আর পাকও নেই, একদম পরিষ্কার।
দেখ দেখ দেখুন বন্ধুরা, বোন বোন।
দাঁড়া, এখানে জল নেই, দাঁড়া এখানে জল নেই,
দেখুন বন্ধুরা, সবাই চান করছে। এটা খুবই জাগ্রত মন্দির, প্রচুর লোক। আজকে সোমবার। ওখানে মা আর বৌদি বসে আছে। আমরা এখন মন্দিরে যাব, আর প্রথমেই ষাঁড়ের মাথায় জল ঢালবো, ওখানে ষাঁড় আছে। তোমাদের দাদা ভাই, ছেলে, বোন সবাই চান করছে।
জল নেই বাবা কই।
আরে ছেলে দেখুন ভয় পাচ্ছে, ওই যে
ডুব দাও, ডুব দাও, ডুব দাও। আমি ডুব দেওয়াচ্ছি তো, তুই ডুব দাও, আমি ধরে রাখছি।
করে না তো পুকুরি।
চলো হয়েছে।
আর ওইটা দেখুন বোনের ছেলে, ওইটা দেখুন, বাপরে বাপ, দেখুন এর অবস্থা দেখুন। এটা কিন্তু অনেক বড় পুকুর, অনেক বড় এরিয়া।
ধাক্কা মারো মাসি।
ওদের বাচ্চা মেয়েরা ভিডিও করছে দেখ। দেখুন বন্ধুরা, আমি এখন চান করে নিচ্ছি। আর ভাবছিলাম চান করবো না, তো সবাই করছে, মন আর ভালো লাগছে না, চান করতে যাচ্ছি পুকুরে। আমি তো সাঁতার মাতার কাটতে পারি না, যদি ডুবে যাই।
আরে জল নেই।
জলে চানটা করে নিতে পারছিস না একবারে? ওখানে ধুই তোল। আমার সেই আবার শুই দিয়েছি, দেখলি তো? তোর একদম আতালানি কাজ। লাভ না নিচে।
কি মা তুমি করতে পারো না?
নাক বন্ধ করে করো।
না, নাক বন্ধ করে করবো না।
তাহলে কিচ্ছু হবে না, আমিও করেছিলাম তো।
সাঁতার কাটবো পারি না তো।
না না, ওই লাইট দিয়ে হয়ে যাবে।
বলছিল তোমরা যাও।
আমারটা খোলা গেছে।
আমি আপনাকে একটা দেবো?
আমি দেবো, আমি আমার কাছে দাও।
এই নে, এই নে।
আমি হাতে দাও।
বৌদিকে তিলক দিচ্ছে। তোমরা কি তুলবো? তুমি তো ছোট মানুষ। হ্যাঁ, চকলেট খাচ্ছে, কাঠি খাচ্ছে। সাধন কি খাচ্ছ?
চকলেট,
চকলেট ললিপপ। ও আচ্ছা,
ললিপপ দামি, বাইরে থেকে আনা।
কত টাকা দিয়ে?
মেলা টাকা ছাড়া না।
কত টাকা? 1,25,000 টাকা।
নাও। দেখো সাপ আর বেজি নাকি? দেখো কি ব্যবস্থা।
জট হয়ে গেছে।
ওই তো আমার চুল, তুমি এখন আধা ঘন্টা পরে দেখবে আবার ওরকম হয়ে যাবে।
না, ওই যে শুনছো না গাড়ির।
আমরা এদিকে গোপাল, আমরা এদিকে দাঁড়াই। বাবার মাথায় ঢালার জন্য ডাব কিনে নিয়েছি, আর দিসলাই বাবা নিয়ে আসছে, দাঁড়া। আমাদের ডাবের জল এই ঘটিতে ঢেলে নেবো।
এখন না।
কখন?
দড়ি নিয়ে আসতে পারতো, ফুল টুল এত কিছু রয়েছে বাড়িতে।
মনে আছে। পুজো দিতে যাচ্ছি এখন মন্দিরে, আর ওই যে মন্দিরটা।
থাকলো বন্দি।
হ্যাঁ বাবু, এদিকে এদিকে আমার সাথে আয়। ও মা আসো।
হয়েছে হয়েছে ওটা।
দেখুন বন্ধুরা, পুজো দিয়ে দিয়েছি, এখন কালী মন্দিরে যাচ্ছি। ভীষণ রোদ্দুর আর ভীষণ গরম। কালী মন্দিরে চলে এসেছি।
এদের দুজনের মাথায় দেবে,
চলো আর না
মাথায় দেবা, জামা দেবে না।
আর দাঁড়া, দিবি দিবি।
দেখি বাবা,
দাঁড়া, মামি ঢেলে তারপর
বাবার বাবারে রাখো।
বাবার জন্য রাখো একটু, বাবার জন্য।
একটুখানি রেখে দেবো আপনার।
কোন জায়গায় চন্দ্রবৃত্ত? বন্ধুরা এই যে বাবা ভোলানাথ।
ঠাকুরমশাই আমার বাচ্চার মুখে প্রসাদ দেওয়া 12টা।
বন্ধুরা এখানে প্রচুর ভাড়া বাঁধা হয়, কোনো কোনো বিপদ আপদ হলে যে কোনো মানসিক করলে কিন্তু এখানে মানে ভাড়া বাঁধলে কিন্তু সব কিছু ঠিক হয়ে যায়। আর এখানে আছে ওই যে কি বলে আর কি ওটাকে, এগুলো কি বলে যেন, ওই সাধু বাবারা আছে এখানে, সব প্রচুর সাধু বাবা আছে। দেখুন কত ভাড়া বেঁধেছে, প্রচুর ভাড়া বাঁধা। আর এটা মানে দেশের নাম করা মন্দির, জলেশ্বর শিব মন্দির। দেখুন সাধু বাবা এখানে আছে। এইগুলো অবশ্যই নাও,
ম্যাডাম এদিকে এসো। কেন? আরে
ঘুম পাচ্ছে না কেন?
কেন
ও ওইদিকে আরে বসো না,
আরে এদিকে আসবা তো।
ওমায় নাও প্রসাদ।
প্রসাদ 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 দাও।
এ বাবু এই নে, এটা বাবু ভালো সন্দেশ প্রসাদ।
হ্যাঁ প্রসাদ খেতে হবে,
এবার মারে দেবো, মার দেবো।
আগে প্রসাদ খেয়ে নাও।
আবু টুম্পাই নে, সাধন নাও।
ও
ভেঙে দিয়ে দেবো, খাই কি তাহলে সব করে দেবো।
এইগুলো দে, এইগুলো সুসার খোসা দে, তাহলে খাবে না।
বিস্কিট নাও।
এনে
দেখো ওখানে।
ও আসছে।
কি এগুলো লবণ দেয় না, কিছু দেয় না, ছোলা তো।
বুড়িমা।
আরে না, ও ও অত ও যাবে।
এবার ঢেলে দেয়।
জানি না, এত ঠুঙায় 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 উঠায় না। আমরা এখানে এসে সব এখন আমরা পিকনিক করছি, শশা মুড়ি মাখা। মুড়ি কিসে মাখেছে? আঁচলের মধ্যে মুড়ি মাখা। এই তো দেখুন বন্ধুরা, আমরা হচ্ছে কারা পুজো দিতে এসে সবাই এখানে মাঠে একটা ফাঁকা জায়গায় বসে মুড়ি মা সবাই খাচ্ছি। মুড়ি আঁচলের মধ্যে মেখে নিয়েছে, কোনো বড় জিনিস কিছু পাচ্ছিল না, সবাই খাচ্ছে মুড়ি মাখা। মা, পিসি, মেয়ে, ছেলে, দাদাভাই সবাই আছে। বাবু আর আবার খাওয়াচ্ছিস কেন?
আচ্ছা যা খাবো খাও। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
দেখুন বন্ধুরা, ঘুগনি খাচ্ছে, ঘুগনি। মালা পুজো দিতে এসে ঘুগনি কিনে নিয়ে এসেছে, এখন সব নিরামিষ ঘুগনি।
নিরামিষ ঘুগনি।
আচ্ছা, আজকে আমিষ খাবে না, পেঁয়াজ রসুন খাবে না। আর ওদের সন্দীপও নিয়ে আসতেছে, দেখো।
10টা বলেছি না, তাও 6টা আসলো। নাও হাতে হাতে নাও,
এই টুম্পাই নে,
বাবা আয়, আয়, আয়।
হাতে হাতে নাও।
আয় বাবা।
এত ওটা লঙ্কা দেওয়া হয়নি, ওটা
আবার নাও।
আরে আমারও দেবো।
সুমনের। হ্যাঁ না,
তো দেখুন বন্ধুরা, চকোবার নিয়ে এসেছি। ওটা কি আইসক্রিম? এ নাও চকোবার, সবাই চকোবার। অফিসে নাও, অফিসে নাও।
বৌমান অর্ধেক নেই দাও ওতে,
সবার ওইরকম
সাধন দাদা,
সবারই এরকম।
ওরকমই ছোট সাইজ হয়ে গেছে। মা ইয়ে কতটুকু
এই একটু একটু কেন?
আমি খাবো না।
এইটুকখানি কেন সকল 10 টাকা দামের না এখন এরকম হয়ে গেছে।
আমি আর খাবো না। ওরে বাবা, আমি তো খেলাম তবু।
আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম। ওই দেখুন তোমাদের দাদা ভাই টুম্পা আইসক্রিম খাচ্ছি আমরা। আর এখন খেয়ে বাড়ি চলে যাবো, অনেক গরম আজকে, 41 ডিগ্রি। আর মন্দিরের দিকে আর যাবো মা? আর যাবি মন্দিরের দিকে?
এদিকে ফিরা।
হ্যাঁ যাবো, মালা কিনবো।
আইসক্রিম খুব মিষ্টি।
আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে জলেশ্বরের পুকুর আর তো মন্দির তো আপনাদের দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।